হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধর ময়দান, উহুদের যুদ্ধর ময়দান কাফির হকলে যে সময় উড়াই লিছিল, কুতিলা মুহাম্মদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ আমার নবীর নাম ধরিয়া কাফির হকলে একটা মিথ্যা রটনা সাজাইছিল ময়দান, যুদ্ধর ময়দান। কিতা? মোহাম্মদ শহীদ হয়ে গেছে, মোহাম্মদ কতল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। যে সময় কাফির হকলে এই সুরটা ময়দানও তুলছিল, এই সুরের সুরটা এক সময় এলাকাত চড়াই গেছিল। সাহাবা একরাম আজমাইন হকলের খানে খানে যখন এই আওয়াজটা শোনা গেছিল, চকুর পানি ফালাইয়া বিলাপ করিয়া খান্দন আরম্ভ হয়ে গেছিল। এক সময় আল্লাহ রসুলের এক সাহাবী নতুন বিবাহ করিয়া ফরজ গোসল করার উদ্দেশ্যে রওনা দিছেন। হঠাৎ তান খানো আইয়া পৌঁছেছিল, কুতিলা মুহাম্মদ, মোহাম্মদ কতল হয়ে গেছেন। আল্লাহ নবীর প্রিয় সাহাবী গোসলের কথা ভুলি গেছেন, ফিরিয়া ঘর গেছেন, বিবিরে কইছেন, না বিবি তরোয়াল বার করিয়া দেও। আল্লাহর বান্দি এখন যুদ্ধ করবা আপনি তরোয়াল দিয়া, আপনি তো ফরজ গোসল করছেন না, এখন তরোয়াল দিয়ে কিতা করতা? আল্লাহর নবীর সাহাবী এখন বিবি যুদ্ধ করা আমার লাগি জরুরি হয়ে গেছে, ফরজ গোসল আমার লাগি জরুরি নাই। কেনে এইভাবে কথা কইন, কারণ কিতা? বিবি একজন সংবাদ বাহকে আওয়াজ দিয়া গেছে, আমার নবী দুনিয়াত নাই, আমার নবী দুনিয়ায় তো বিদায় নিছেন কি, কাফির হকলে যুদ্ধত আমার নবীরে শহীদ করে লাইছে। ও বিবি আমার গোসলের দরকার নাই, আমার নবী দুনিয়াত নাই, আমি বাঁচিয়া থাকতাম চাই না, আমি গিয়ে শহীদ হইতাম চাই। যুদ্ধ তরোয়াল দেও, তাড়াতাড়ি তরোয়াল দেও। যখন তরোয়াল দিলাইবা ওই সময় আল্লাহর নবীর সাহাবী উঠে এখন বিবিরে চিন্তা করিও না, যদি শহীদ হয়ে যাই কিয়ামতের ময়দানের জান্নাতের রাস্তায় তোমার লগে আমার দেখো। বড় করে কইতা না সুবহানাল্লাহ। এ যুবক, আজকে আপনার এই ইহুদি খ্রিস্টানের ভালোবাসায় পাগল করছে। আজকে যে ভালোবাসাটা কবিরা গুনাহ, ও ভালোবাসা লইয়া আজকে আমরা মুসলমানের বাচ্চাইতে, মুসলমানের হুয়াইন ফুড়িনতে আজকে দেওয়ানো হয়ে গেছে, ঠিক নি? কেউ যদি প্রমাণ নিতা চাইন খবর লইয়া দেখক। আজকে এই বৃহত্তর সিলেট বিভাগের ভিতরে যেটা স্পট এরিয়া হল আছে, পিকনিক স্পট যেটা এরিয়াত আছে, ওটা খবর লইয়া দেখক কত শত শত মুসলমানের ফুয়ান ফুড়িন্তর, মুসলমানের ছেলে মেয়ে হলের ইজ্জতের উপরে আজকে হামলা হয়েছে, চরিত্রত কলঙ্কর দাগ ফেলাইছে আজকে। আফসোস, কিয়ামতের ময়দান আল্লাহর দরবার নবীর সামনে কোন মুখে গিয়া জবাব দিতে? আমার ভাই এখন বন্ধু এখন যুদ্ধর ময়দানের দিকে নবীজির সাহাবী যখন রওনা দিলাইলা, যুদ্ধত গেলাগি। এক পর্যায়ে যুদ্ধর ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ঘোষণা দিলাইলা, আমার শহীদ সাহাবী সকলরে বিনা গোসলে দাফন করা হোক। কারণ কিতা বলে কিয়ামতের ময়দান শহীদ হলে রক্ত মাখা শরীর লইয়া, টুকরা টুকরা শরীর লইয়া আল্লাহর দরবারে উঠবা। আল্লাহ জানোই এর বাদে প্রশ্ন করবা, খেনে এর শরীর রক্ত খেনে? ওখানে উসিলা করিয়া কিয়ামতের ময়দান আল্লাহ রহমতুল্লিল আলামিনের গুনাহগার উম্মতরে মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। আমার ভাই সকল, বন্ধু সকল, নবীজির ঘোষণা অনুযায়ী শহীদ সকলরে বিনা গোসলে, গোসল ছাড়া জানাজা করিয়া যখন দাফন করানি শুরু হইব, জানাজা পড়িয়া হঠাৎ করে একজন মহিলা মুখের উপরে নেকাব লাগাইয়া পর্দা করিয়া পাগলি নির্বেশে ময়দানে উহুদের দিকে দৌড় আরম্ভ করছেন। এক সময় যাইতে যাইতে নবী পাক নবীজির খিদমত গিয়ে হাজির হয়ে গেছেন। নবী পাকের দরবারে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, সমস্ত শহীদ সাহাবী সকলরে বিনা গোসলে দাফন করা হইলেও দয়া করিয়া আমার স্বামীরে বিনা গোসলে দাফন দেন না জানো। নবীজি জিজ্ঞেন, তুমি খে, তোমার স্বামী খে, পরিচয়টা দেও। নবী গো, আপনার প্রিয় সাহাবী হযরত হানজালার স্ত্রী আমি। আমার হানজালা কই রে? ইয়া রাসূলুল্লাহ, বাসর রাত্রি করিয়া ফরজ গোসল করার লাগি গোসলের উদ্দেশ্যে বার হইছেন, হঠাৎ করে খানোর মাঝে আওয়াজ হইয়া পৌঁছিছে, আপনি নবীজি শহীদ হয়ে গেছেন। এই কথা শুনিয়া ফরজ গোসল বাদ দিয়া যুদ্ধের ময়দান আইয়া শহীদ হয়ে গেছেন গো নবী, দয়া করিয়া আমার স্বামীরে আপনি ফরজ গোসল থাকা অবস্থায় এইভাবে দাফন করেন না জানো। নবীজি ঘোষণা করেন, সাহাবী সকল, আমার হানজালার লাশ খুঁজিয়া বার করো, আমার হানজালারে আমি নবী গোসল দেওয়াইমু। ময়দানের মাঝে আশ্চর্য হয়ে যায়, সারাটা ময়দান তুকাইয়া হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ পাওয়া যায় না। হঠাৎ করে জিব্রাইল আলাইহিস সালাম জানাইন, ইয়া রাসূলুল্লাহ, পেরেশানি করেন না জানো নবী গো, হযরত হানজালার লাশ এই ময়দানে পাইতা না। কারণ যে হানজালা নিজের বিবির কথা বলিয়া, নিজের অস্তিত্বের কথা বলিয়া, আল্লাহর হাবিবর মহব্বতে, আল্লাহর দ্বীনের মহব্বতে, আল্লাহর ধর্মের মহব্বতে নিজের জীবনটারে কুরবানি দিলাইছে, আল্লাহ হযরত হানজালার উপরে খুশি হইয়া আল্লাহ জমিনের পানি দিয়া গোসল না দেওয়াইয়া জান্নাতি পানি দিয়া হযরত হানজালারে আল্লাহ গোসল দেওয়াইতে আসো।
আল্লাহর ফিরিস্তা অকলে হযরত হানজালারে জান্নাতি পানি দিয়া গোসল। বহু সময় বাদে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মুবারকরে আনি হাজির করা অইলে নবীজি ফরমাইন, "আমার হানজালার কান্দাত যাও।" যখন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্দাত যাওয়া অয়, গিয়া দেখা যায় হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার চুল মুবারক বাইয়া বাইয়া পানি পড়তে আছে, বুঝা যার অউ মাত্র তানরে আনিয়া গোসল করিয়া রাখা অইছে। বড় করি কইতা নায়, সুবহানাল্লাহ। আমার ঘটনা কওয়া মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য অইলো আল্লাহর প্রতি ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা বেকার গেছে না কামো লাগছে? দয়া করি জুরে কউক্কা, বেকার গেছে না কামো লাগছে? তাইলে আমরা যে আজকে ইহুদি খ্রিস্টান বেঈমান বেদিনর বাচ্চাইন্তর ভালোবাসা লইয়া যেন আমরার ফুয়া ফুড়িন পাগল অইলা, ইগুনতে ইখান মনো রাখার দরকার নাই নি, ই ভালোবাসায় তারে বেহেস্তো নিবো না দুজখো নিবো? মাতইন না? এটা মনো রাখতে অইবো। একজন ইমানদারর জীবনর সবচেয়ে বড় ভালোবাসা, সবচেয়ে বেশি ভালোবাসা, একমাত্র ভালোবাসা কার লাগি? বড় করি কইতে অইবো, কার লাগি? হাত তুলিয়া দেখাউক্কা, কার লাগি? আল্লাহর লাগি, আল্লাহর রসুলর লাগি। আর আল্লাহরে ভালোবাসতে অইলে নবীজির অনুসরণ করা লাগবো। আর নবীজিয়ে ফরমাইছইন, যত সময় পর্যন্ত তুমার জান, মাল, বিবি, বাচ্চা, আওলাদ, আপনজন অকলতনে আমি নবীর প্রতি তুমার ভালোবাসা অইছে না, অত সময় পর্যন্ত তুমি প্রকৃত ইমানদার অওয়া সম্ভব নায়। দুখ লাগে, আইজ মুসলমানর বাচ্চায় মুসলমানি থইয়া, ধর্মরে পিছে ফালাইয়া, বেঈমান বেদিন অকলর কালচাররে লালন করিয়া যেভাবে আমরা অগ্রসর অওয়া শুরু করছি, এই পথে আমরা যদি চলতে থাকি, আমরার ঠিকানা শেষ পর্যন্ত জাহান্নাম অইবো। এই কারণে আল্লাহর ওয়াস্তে আমরার বাকি জীবনে মনো রাখার দরকার, ইবরত হাসিল করার দরকার। আমরার ভালোবাসা অইবো আল্লাহর ওয়াস্তে, আমরার ভালোবাসা অইবো আল্লাহ, আল্লাহর রসুলরে। আমরার ভালোবাসায় যেন দুনিয়াত ইজ্জত আর পরকালে জান্নাত আল্লায় আমরারে দান করইন, কউক্কা আমিন। জুরে কউক্কা আমিন। এটা বিলাইর ছানারে আমি ভালোবাসি কেনে? বলে, নবীজিয়ে বিলাই বাচ্চারে ভালা পাইছইন, আমিও বিলাইরে ভালা পাই। মাতইন না সাব অকল। আমি একটা টুপিরে ভালা পাই কেনে? বলে, আমার নবীর সুন্নত। আমি মিসওয়াক ভালা পাই কেনে? নবীর সুন্নত। আমি পাঞ্জাবি ভালা পাই কেনে? নবীর সুন্নত। আমি এক মুরব্বিরে দেখলে সম্মান করি কেনে? বলে, নবীজির নির্দেশ। সুবহানাল্লাহ কইন না। ঠিক না? ঠিক নায়? আমি ছোট্ট একটা বাচ্চারে পাইলে মহব্বত করমু কেনে? বলে, নবীর খাতিরে। নবীয়ে বাচ্চাইন্তরে মহব্বত করার কথা কইছইন। এক কথায়, আমার জীবনর যে কাজটা অইবো, ই কাজটা যেন অইয়া থাকে আল্লাহ এবং আল্লাহর রসুলরে ভালোবাসার মর্মে। জুরে কইন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমরারে তৌফিক দেও, কউক্কা আমিন।